বগুড়ায় স্কুল ছাত্রীকে বিয়ে দিতে অস্বীকৃতি জানালে বাবাকে তুলে নিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে।
ও কি বিএনপি করে দেখে কি পুরো সবকিছু ওর হাতে? আমি বলতেছি না যে বিএনপি খারাপ, ওর জন্য গোটা আরো যারা বিএনপি করে তাদেরও বদনাম।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল আসামি, অলরেডি আমরা।
দর্শক, ছাত্রদল নেতার কাছে মানে বিএনপির কাছে, বিএনপির এক মানে লিডার ছাত্রদল নেতার কাছে মেয়ে বিবাহ না দেওয়ার কারণে মেয়ের বাবাকে মানে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, মানে তাকে গুম করে তাকে মেরে, মানে সেই জাহিলিয়াতের যুগ, মানে সেই আওয়ামী লীগের থেকেও ভয়ানক অবস্থা কিন্তু তারা শুরু করে দিয়েছে। এটার মানে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন মূলত কি হয়েছে সেখানকার ঘটনা। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে সরাসরি স্ক্রিন থেকে সেই ভিডিও ফুটেজগুলোই আমরা আপনাদের দেখাবো। না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন দর্শক, সরাসরি ভিডিও ফুটেজগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান, ওই শয়তান বাঁচে থাকলে আরো অনেক ভাইয়ের বুক খালি করবে। ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান আমার পাগল ভাই রে।
আমি ওটি ফোন গেছে, তারপরে আসে যে কেমন ছেলে নিয়ে গেছে ধরে, আমি খবর পারি না কিছুই, আমি কিচ্ছু জানি না। কে গেছে শূন্য যে নদীর ঘাটত নিয়ে যাবে আসছে।
ও তাকে তো করেনি, আমার ভাইকে নিয়ে যায়। আজকে আমাদের মৃত্যু, আমরা এখনো লাশ পর্যন্ত তার পাইনি। ছয় সাত ঘন্টা হচ্ছে, আমরা এখনো লাশ পর্যন্ত আমার ভাইয়ের পাইনি।
দুইটার সময়, দুপুর দুইটার সময় তাকে ঘর থেকে তুলে নিয়ে গেছে। এখানে আমার ভাই ওর পাও ধরে শুয়ে পড়ছে যে ভাই আমাকে মাফ করে দে ভাই, আমি পর্যন্ত করছি ভাই, ছাড়ে দে ভাই। মমিতুল করছে, মমিতুল নামে যে ছেলে বলতিছে তোর ভাইয়ের কোনো একটা গায়ে টাচ দিবে না, কেউ দিবে না। এবং জিতু পর্যন্ত বললো তোর ভাইয়ের কোনো টাচ কোনো কিছু করবে না, আমি জান জিন্নি করে নিয়ে যাচ্ছি। দুপুর দুইটার দিকে নিয়ে গেছে, দুপুর দুপুর দুইটার দিকে তাকে নিয়ে গেছে আমার ভাইকে। ছয়টার দিকে খবর আসছে আমার ভাই আদামরা, মানে কোন রকমে বেঁচে আছে, ওকে নদীর ঘাটে ফেলে রাখে, ওখান থেকে মারে পিটে সবাই চলে গেছে। পরে কে যেন আসে, আমি তো ওসব শুনে সোজা থানায় চলে গেছি। থানার পুলিশের কাছে গেছি, পুলিশ বলতিছে তোমার ওখানে তো আমি পুলিশ দিয়ে পাঠাইছি। এইদিকে পুলিশও আমাকে বলতেছে না যে আমার ভাই আর নাই। আমি ওখানে বসে আছি, আমাকে বলতেছে তোমার ভাই জিয়া মেডিকেলে ভর্তি। আমি বলতেছি ভাই আমাকে নিয়ে চলেন আমার ভাইয়ের কাছে। বলছে না তুমি বাসায় যাও, তুমি বাসায় যাও, পরে যাও যাও। আমি বলতেছি নিয়ে যাই চলেন। বলতেছে আমার ভাই কি বেঁচে আছে স্যার? বলতেছে হ্যাঁ তোমার ভাই সুস্থ আছে, মেডিকেলে ভর্তি করাইছি।
আমি বাসায় এসে শুনি আমার ভাই আর নাই স্যার।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আমি পুলিশকেও ভয় পাই না। উনি আমার ভাইকে নিয়ে গেছে আর নাকি বলছে আমি একে মেরে ফেলে পুলিশের হাতে ধরা দিব। তাহলে আর আর কি কোনো ভয় আছে জানে? ওই ভাবতেছে আমার কাছে টাকা আছে, আমি ঘুষ দিলে এক বছর দুই মাস, এক বছর দুই মাস আবার বের হতে পারবো।
ওকে তো এটার গরমেই দেখাচ্ছে।
কিন্তু আমি চাই ওর কঠিনতম কঠিন শাস্তি হোক, ও যত বিএনপি যত বড় নেতাই হোক, ওকে যেন ফাঁসি, ওকে যেন ফাঁসি হয়, যেন পরবর্তীতে ওই ঘুষ দিয়ে আবার বের হতে না পারে। বয়স বেশি না স্যার, তেরো বছর বয়স ওনার মেয়ে, আর ওই ওই বুড়াই বয়স পঞ্চাশ প্লাস হবে। ও কি করছে, আমার ভাইকে ধরছে, ধরে বলছে শাকিল তোর মেয়ে বিয়ে দিবে আমার সাথে। আমার ভাই তখন বলছে যে ভাই আপনি তো বয়স অনেক বড়, ও কেবল ছোট, কেবল কিনা সেভেনে পড়ে, কিভাবে? বলতিছে তোর মেয়ের যত লেখাপড়ার খরচ যত কিছু আমি চালাবো সবকিছু, তুই আমার ভাইকে বিয়ে দে, তোর মেয়েকে বিয়ে দে। আমার ভাইকে এটা নিয়ে অনেক হুমকি ধুমকি দিয়েছে, কেন তুই তোর মেয়েকে বিয়ে দিবি, অনেক হুমকি ধুমকি দিয়েছে। আমার ভাই আজকে সকালে কাজে গেছে, বিনা কারণে কখনো আমার ভাই কারো গায়ে হাত দিবে না। আমার ভাই যদি একটা থাপ্পড় মারেও থাকে তাকে ওখানে সবাই মিলে গণপিটানি দিয়েছে, তারপরেও কেন বাসা থেকে তুলে নিয়ে যায় আমার ভাইকে মার্ডার করলো।
আজকে যেটুকু তথ্য যেটুকু আমরা পেলাম যে ভিকটিমের মেয়েকে বিবাহের প্রস্তাব তারা দিয়েছিল, এটাকে ঘটনাকে কেন্দ্র করেই আসলে পরিবারের অসম্মতি ছিল, এটাকে কেন্দ্র করে ঘটনা। আমরা বাকিটা আমাদের তদন্তে বের হয়ে আসবে। যে বক্তব্য, যিনি মূল আসামি, মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সে ঘটনার সাথে জড়িত কিনা, যদি ঘটনার সাথে জড়িত থাকে।
দর্শক, ইতিমধ্যে আপনারা একটা ভিডিও দেখতে পেয়েছেন, তবে সর্বশেষ ভিডিও দেখলে মানে আপনারা আরো অবাক হয়ে যাবেন যে মানে অকল্পনীয়, যেটা তাদের কাছ থেকে আমরা যেটা মানে চাইনি তার থেকেও তারা কিন্তু মানে ভয়ঙ্কর রূপ নিয়ে আমাদের সামনে। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে সর্বশেষ ভিডিওটা আমরা দেখাচ্ছি সংক্ষেপে আপনাদের।
এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শহরের শিববাটি এলাকায় এবং শিববাটি এলাকায় চোদ্দ বছর বয়সী এক মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ায় সেই মেয়ের বাবাকে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করেছে জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক জিতু ইসলাম। এবং এই ঘটনায় যাকে অর্থাৎ মেয়ের বাবাকে হত্যা করা হয়েছে তার নাম শাকিল। তিনি এই শিববাটি এলাকার মৃত সাজু মিয়ার ছেলে এবং তিনি এই যে আমার পিছনে ক্যামেরার চোখে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই অর্থাৎ নিহত শাকিল ভাড়া থাকতেন তার পরিবার নিয়ে। তার এবং এবং সেই যে শাকিল যিনি মারা গিয়েছেন তার একজন চোদ্দ বছর বয়সের মেয়ে ছিল। আমরা এই মুহূর্তে একটু কথা বলবো।
বাড়ির ভিতরে ঢুকিছে।
আপনার পরিচয় কি?
আমার বোন, বোন আমার
যিনি যিনাকে যাকে মার্ডার করছে তার আমি বোন হই।
কি হয়েছিল আসলে একটু বিষয়টা খুলে বলেন।
কি হয়েছিল, সকাল নয়টার দিকে আমার ভাই গাড়ি নিয়ে বের হইছে, গাড়ি নিয়ে বের হইছে, তার ওখানে নাকি দশটার দিকে গাড়ি থুয়ে তার বাড়ির ভিতরে যায় তাকে নাকি মারছে। আমার তার সাথে কোনো শত্রুতা নাই, কোনো কিছু নাই। ধরেন আপনার সাথে আমার কোনো কিছু হয় না, আমি যাই আপনাকে মিশাই মারবো, হয়তো কোনো কারণ আছে। এখন কি কারণ তারা ভালো বলতে পারবে। যায় নাকি একটা ঘুষি মারছে, শুধু একটা ঘুষি মারছে। ওটা মারার পর জিতু আর জিতু যত লোকজন আছে আমার ভাইকে ওখানে গণপিটানি পিটাইছে। পিটে আমার ভাই ভয়েতে ওখানে অটো রিক্সা ফেলে থুয়ে ওই দিকটা পিছনে নদী দিয়ে পার হয়ে আসা আমার আমার কাছে আসছে। আসে বলতিছে বোন আমাকে বাঁচা, ওরা আমাকে মারে ফেল দিবে। আমি বলতেছি কি হয়েছে তোমার? বলতেছে এই ঘটনা। আমি বলতেছি তুমি থাকো, আমি ওখান থেকে দেখি কারোর কাছে টাকা পাই নাকি, আমি টাকা নিয়ে আসি তোমাকে দিচ্ছি, তুমি নদী পার হয়ে চলে যাও। আমি টাকা টাকাও নিয়ে আসছি, আসে ওকেও দিয়েছি। ওই পাশে দেখি মমিতররা স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, এই পাশে জিতুর লোকজন, এই পাশে জিতুর লোক, মানে আমাদের বাসাটা চারপাশে ঘিরে দিয়েছিল। আমি বলতেছি ভাই রে তোকে আর পালাতে পারবো না রে ভাই, চারপাশেই লোক। পরে ওকে বলতেছি তুই ঘরের মধ্যে থাক, আমি তোকে তালা দিচ্ছি, কে আসে আমি দেখবো। আমি আমি ওকে তালা দিয়েছি ঘরের মধ্যে, তালা দিয়ে আসে বাইরে দাঁড়িয়ে আছি, দেখি জিতু, জিতুর যত চ্যাংড়া ব্যাংড়া আছে হুন্ডা নিয়ে আসছে। আসে কই থেকে যেন খবর পাইছে যে হলো যে ছেলে এখানে আছে। পরে দৌড়ে মানে ওরা সবাই আসছে, আসে আমরা যে মহিলা মানুষ আমাদের যে মানবে তা না, ও সুজা ভিতরে গেছে একবারে, যাইয়ে গেট খুলে ওকে টানতে টানতে ঘর থেকে নিয়ে যাচ্ছে। ও হাত পাও ধরছে জিতুর পর্যন্ত, ভাই আমাকে মারিস নে রে ভাই, আমি আর এই ভুল জীবনে করবো না, হাত পাও ধরে।
দর্শক, সর্বশেষ ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন। আসসালাম।